করা দরকার না।
হুম।
এই যে চাবিটা ছাড়লাম, ঠিক আছে?
হ্যাঁ,
তার মানে
ঠিক আছে।
এবার আমাকে সরাসরি লাইনে লাগাইতে পারি, ঠিক আছে?
হুম।
নাই কি কও?
হ্যাঁ।
চেক করে আমার মূল উদ্দেশ্য কি জানো নাই?
ভিডিও করা তাই না?
মূল উদ্দেশ্য ঠিক আছে,
হুম।
তুমি যে বুঝে গেছো তোমার ওই জন্য ধন্যবাদ। তোমার মনে হয় যে আমি আজকে গির্জার ভিতরে লাগা বেড়াইতাম?
না।
আচ্ছা নাই, তোমার একটা প্রশ্ন করি। হ্যাঁ,
হুম।
প্রশ্নটা মনে করো বোকার মতো হইতে পারে, কি কারণে এক একজনে কয় ঠান্ডা লাইনে, এক একজনে কয় গরম লাইনে।
হুম।
আসলে মূল মূল নিয়মটা কি জানো? অরিজিনাল নিয়মটা কি, কোন লাইনে লাগানো লাগে এটা জানো?
হুম।
আমাকেও এক এক মিস্ত্রি এক এক ধরনের মন্তব্য করে, বুঝছো কি?
এক এক ভাবে লাগে। হুম।
পানি ঢুকতেছে।
হুম।
তার মানে বোঝায় একবার ইজি পানি ঢুকতেছে, ঠিক আছে, শব্দ হইতাছে।
হ্যাঁ।
তো হিটার লাগানোর পরে কিন্তু তোমার একটা জিনিস খেয়াল করতে হবে, জানো? এটা লাগানোর সময় সবসময় খেয়াল করবা, এখানে কিন্তু আমাদের চাবি আছে, খেয়াল করো। পানিটা ফুল ফ্লাপ করে যখন পানিটা নিচের দিকে পড়তে থাকবো তখন চাবিটা বন্ধ করে তুমি কানেকশন প্লেটটা লাগালে, তাতে কি হলো, তোমার হিটারটা হিটারটাতে তোমার ফ্লাপ হলো, নিজেই কিন্তু বোঝা পারলা।
হুম হুম, এটা বোঝা গেল। হ্যাঁ,
তার মানে ভরে গেছে কাছাকাছি। তার পাইছেন
এই যে রিকোয়েস্ট কালো দশ।
ওই যে পড়তেছে, হাওয়া পাস হইতেছে, তার মানে ঠান্ডা লাইন লাগালে এই যে দাও, এই যে এখান থেকে দাও বাতাস পাস হয়ে গেল, দেখছো
হুম,
দেখছো দেখছো, এই যে হাওয়া যে পাস হইতেছে, এখান থেকে এখান থেকে পাস হইতেছে, এদিক দিয়ে পাস হইতেছে, এখান থেকে পাস হইছে, নিঃশ্বাস বাতাস বের।
হ্যাঁ হ্যাঁ, গরম লাইন দাও পাশে ফেলাইছি। হুম,
তো অরিজিনাল নিয়ম তোমার ঠান্ডা লাইন লাগানো, ঠিক আছে?
হ্যাঁ,
এক একজনে এক এক ধরনের মন্তব্য করে, আর মানুষ হইলো বিভ্রান্তি করে, বুঝছো? কি লিগে সঠিক নিয়মে সবার লাগানো উচিত, এইসব বিষয়ে ভেদাভেদ থাকা উচিত না। কেরা কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা। মুখ মাথা চাইপে যায়, পানির প্রেশার হয় না, ঠিক আছে?
হুম,
কি শুরু হলো?
এমনি ঝুলাই দেবো না।
কত হয়েছে, ঠিক আছে। নেট হলো এনে
হুম।
দুটো স্কুল দেখলাম, স্কুল দুটো কোথায় খুলে।
নাকি এই যে সুইচের রেলে কোনটায়?
হুম,
সুইচের রেলে না এই যে পাশেরটা রেলে?
তাহলে কলটা বন্ধ করো, দিলাম কিন্তু,
হ্যাঁ।
চালু করলাম কিন্তু, এখন অফ আছে, অন করলাম, এই যে চালু করলাম, মোটামুটি এই পর্যন্ত দিয়ে রাখলাম, ঠিক আছে।
হ্যাঁ,
হিটার চালু,
ডিগ্রি লেখা নাই এটার মধ্যে? কত ডিগ্রি ওইটার মধ্যে মাপ লেখা নাই?
কি কও, কি লেখা নাই বুঝলি?
কত কত তাপমাত্রা লেখা নাই?
এই তাপমাত্রা এই যে ভলিউমে দেওয়া আছে তোমার, এই যেখানে অফ, ঠিক আছে, এখান দিলে লো, এরপরে এই যে প্লাস হাই, এই পর্যন্ত একবার ফুল, ফুল এই মাথায় দিলে ফুল, ফুল দিলাম না, এই পর্যন্ত দিয়ে রাখলাম, ঠিক আছে।
হ্যাঁ।
তো আমাদের লাইনটা গরম লাইনটা এখান থেকে ডেলিভারি হয়েছে এই লাইনটে, আর ঠান্ডা লাইন এখানে একটা বল বালতে কিন্তু আমরা এখানে একটা প্রেশার বাল্ব দিছি, যেহেতু তিনতলা বিল্ডিং এই কারণে পানির প্রেশার ঠিক আছে। যেসব বিল্ডিংয়ে পানির প্রেশার ঠিক থাকবো ওগুলা সরাসরি প্রেশার বাল্ব লাগানো ঠিক, তাই না? ইয়ে নাই, যেহেতু আমাদের এখানে প্রেশার ঠিক আছে আমরা সরাসরি কানেকশন দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ।
সব গুছাও।